হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আমার মেয়েরা নানুর বাড়িতে যাওয়ার জন্য অনেক এক্সাইটেড, দরজা খুলে দেখছিল যে সিএনজি আসছে নাকি। যখন দেখলো যে সিএনজি এসে গিয়েছে তখন ওরা জুতা খুঁজতেছিল। এরপরে জুতা নিয়ে তাড়াতাড়ি করে রেডি হয়ে সিএনজিতে উঠে গেল। সিএনজিতে ওরা আমার আগেই উঠে গিয়েছে। তা আমরা হচ্ছে আজকে বাবার বাড়ি যাচ্ছি। বাবার বাড়িতে ভাইয়ের মেয়ের আকিকা, ওখানে আমরা কি কি মজা করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো সিএনজিতে মেয়েরা অপেক্ষা করছে, বারবার বলছে যে নানুর বাড়ি কখন আসবে কখন আসবে। আমরা এখন পথেই আছি, মোটামুটি কিছুটা সময় লাগে আমার বাবার বাড়িতে যাওয়া পর্যন্ত। তা আমরা হচ্ছে এখন কাছাকাছি চলে এসেছি, বাবার বাড়ির সামনেই আছি। তো একটু পরে বাবার বাড়িতে ঢুকে যাব। এটা হচ্ছে একদম আমার বাবার বাড়ির সামনের রাস্তা, আর এটা হচ্ছে আমার বাবার বাড়িতে ঢোকার রাস্তা। তা আমরা এখন বাবার বাড়িতে ঢুকতেছি। আমরা আস্তে আস্তে সন্ধ্যা প্রায় হয়ে গিয়েছে, তো সেজন্য একটু অন্ধকারও হয়ে গিয়েছিল। তো আমরা পৌঁছে গিয়েছি, বাসার সামনেই চলে এসেছি। বাসার সামনে আমরা সিএনজি থেকে নামলাম। এরপরে দেখলাম যে কিছু বাচ্চা কাচ্চা দৌড়াদৌড়ি করতেছে। তারপর বাসার সামনে ছাগল বেঁধে রেখেছে, এটা দিয়েই আকিকা দেওয়া হবে। এরপরে পরদিন সকালে ছাগলটা জবাই করা হলো। জবাই করে আগে আমার ভাইয়া যিনি জবাই করেছে উনি সহ ছাগলটা ধুয়ে নিচ্ছিল যেন পশমগুলা চলে যায়, পশমগুলা না থাকে। তা আমরা এগুলা দেখার পরে আমি দেখতে গেলাম রান্নাবান্নার কি আয়োজন চলছে। গিয়ে দেখি যে একটা লোক বাইরে চুলা রেডি করছে রান্না করার জন্য। বাইরে রান্না করবে বড় বড় পাতিলগুলোতে, সেজন্য চুলা রেডি করা হচ্ছে। এদিক দেখে এরপরে বাসায় গেলাম, দেখি কে কি করে। দেখি যে আমার ভাগ্নি কামরাঙ্গা বানাইছে। সে হচ্ছে লবণ মরিচ দিয়ে কামরাঙ্গা সুন্দর করে মেখে নিয়েছে। তো দেখতে যদিও সুন্দর লেগেছে, আমি ঝালের ভয়ে খাই নাই। এরপরে হচ্ছে ওরে গেলাম একটু বের হয়ে রাস্তায় একটু হাঁটতে গেলাম। মেয়েরাও খেলতেছিল বাইরে, আরও বাচ্চা কাচ্চারা ছিল আমাদের বাড়ির রাস্তার সামনে, দৌড়াদৌড়ি করতেছিল ওরা। এরপরে হচ্ছে এখানে ছিলাম আমি সহ অনেকক্ষণ। এখানে ওরা খেলেছে, আমি হচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওদেরকে পাহারা দিয়েছি, কারণ যে যেন তেন ভাবে তো আর ওদেরকে ছেড়ে দেওয়া যায় না। তো আমি হচ্ছে ছিলাম। এটা হচ্ছে আমাদের বাড়ির রাস্তা, আশেপাশের রাস্তা, বাড়ির দিকে যাওয়ার রাস্তা। তো এখানে ঘোরাফেরা করে দেখতে গেলাম ছাগল কতটুকু কাটা হলো। গিয়ে দেখি যে কাটা শেষ, হাড়গুলো আলাদা, মাংসগুলো আলাদা, ছোট ছোট করে কেটে নিয়েছে বিরিয়ানি করার জন্য। আর পাশে আমার মেয়েরা আর বাইরে আর বাচ্চা কাচ্চারা সহ ওরা হাঁড়ি পাতিল খেলছিল, রান্নাবাটি। ওরা হচ্ছে এখানে ইট দিয়ে চুলা বানিয়ে আর নারিকেলের মালাতে ওরা রান্না করবে, এরকম খেলা খেলছিল আর কি, যদিও রিয়েল না আর কি। তো এরকম খেলছিল, অনেক মজার একটা খেলা। বাসায় আসলাম, গিয়ে দেখি ওরা বাসায় কিছু রান্না বান্না করছে। গরুর মাংসটা একটু নাড়া দিলাম, হয়ে গিয়েছে প্রায় গরুর মাংসটা।
এরপরে বাইরে গেলাম, দেখলাম বিরিয়ানিটা কতটুকু হলো। গিয়ে দেখি যে ওরা একটা পাতিলে বিরিয়ানির জন্য মাংস সেদ্ধ দিয়েছে মশলাপাতি দিয়ে, আর একটা পাতিলে বিরিয়ানির জন্য গরম পানি বসিয়েছে, আগুন জ্বলছে দাও দাও করে। এরপরে আমি এটা দেখে গিয়ে আমার মেয়েদেরকে গোসল করাইলাম, ওদেরকে একটু রেডি করাই দিলাম। ওরা এখন ফটোশ্যুট করছে, আমার ভাগ্নি ওদের ছবি তুলে দিচ্ছিল, বিভিন্ন রকমের পোজ শিখিয়ে দিচ্ছিল। তো হচ্ছে অনেক খুশি, ও রেডি হয়েছে, ছবি তুলছে, অনেক রকম পোজ দিচ্ছিল। এরপরে আমার বড় মেয়েও এখানে আছে, ও হচ্ছে হাঁটতেছে। আমি ওকেও ডাকলাম যে এদিকে আসো ছবি তুলি। এরপরে ও আসলো, ও সহ আমরা সবাই এখানে কিছুক্ষণ ফটোশ্যুট করলাম। ছোট মেয়ে তো বিভিন্ন রকমের পোজ দিচ্ছিল, বিভিন্ন রকমের একদম বাঁকা টাকা হয়ে চুল ধরে কান ধরে পোজ দিচ্ছিল, এই যে এভাবে বাঁকা হয়ে পোজ দিচ্ছিল। এরপরে ওদের ফটোশ্যুট শেষ হওয়ার পরে আমি গেলাম দেখতে বিরিয়ানি কতটুকু হইল বা কে কী করছে সেগুলো দেখার জন্য। তো মোটামুটি বিরিয়ানি রান্না হয়ে গিয়েছে, চুলা থেকে নামিয়ে ওরা হচ্ছে বিরিয়ানিটা একদম কয়লা দিয়ে কয়লার উপরে বসিয়ে রেখেছে যেন বিরিয়ানিটা ভালো করে সেদ্ধ হয়। তো এখানে বিরিয়ানিটা নাড়া হচ্ছে, আমি আর আমার ভাইয়া মিলে দেখতেছি বিরিয়ানিটা নাড়া হচ্ছে সুন্দরভাবে। মোটামুটি ভালো একটা ঘ্রাণও এসেছে বিরিয়ানি থেকে। এরপরে দেখলাম যে চুলায় আর কি আছে, ডিম সিদ্ধ বসিয়ে রেখেছে। যাক এগুলা। এরপরে আমি আবার দেখতে আসলাম ওদের ডিম সিদ্ধ হয়েছে কিনা। এসে দেখি যে আমার ভাইয়ারা দুইজন আর বাবুর্চি মিলে ডিমগুলা চামড়া খোসা আলাদা করতেছিল। এরপরে গেলাম আবার ঘরে যে ওরা কি রান্না করছে, দেখি যে চিকেনও রান্না হয়েছে। এরপরে আমি আয়সা দেখে আমার ছোট ভাইয়া পাতিল থেকে বিরিয়ানি নিচ্ছিল টেস্ট করার জন্য। আয়সা জিজ্ঞেস করলাম আপনি কী খান? আমার আপু এসে একটু টেস্ট করলো, ভাইয়াও টেস্ট করলো, সাথে আমিও একটু টেস্ট করলাম। যাই হোক অনেক মজা হয়েছে কিন্তু বিরিয়ানিটা। এদিকে বাবুর্চিকে বলা হয়েছে বক্স করে রেডি করার জন্য বিরিয়ানি, কারণ বক্সে করে সবার বাসা বাসায় দেওয়া হবে বিরিয়ানিগুলো, সেই জন্য বক্সে একটা ডিম সহ বিরিয়ানিটা রেডি করা হচ্ছে। তো এগুলো রেডি করা হলে হচ্ছে আমরা সবার বাসায় বাসায় পৌঁছে দেব।